মাসে বিশেষ আমল সমূহের মধ্যে অন্যতম হলো বেশি বেশি নফল রোজা পালন করা। মাস জুড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আমল প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা পালন করা। এছাড়া শুক্রবার সহ এই মাসেও আইয়ামে বীজের রোজা অর্থাৎ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে নফল রোজা পালন করা। রোজা রাখার পাশাপাশি এই মাস জুড়ে নফল নামাজ বেশি বেশি আদায় করা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, সালাতুদ দোহার নামাজ, আওয়াবিন নামাজ, তাহিয়াতুল মসজিদ, দখলুল নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই জরুরি। আর সবসময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো দোয়াটি পড়া আমাদের জন্য একান্ত কর্তব্য। হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনাকে শাবান মাসে অন্যান্য মাস অপেক্ষা বেশি নফল রোজা রাখতে দেখি। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রজব ও শাবান মাসের মধ্যবর্তী এই মাস অনেকে খেয়াল করে না। এটি এমন একটি মাস যে মাসে মানুষ মানুষের সব কর্মকাণ্ড আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। তাই আমি চাই এমন সময় আমরা আমার কর্মকাণ্ডের খতিয়ান আল্লাহর কাছে উপস্থাপন করা হোক, যখন আমি রোজা অবস্থায় রয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন যখন মধ্য শাবানের রাত আগমন করে, আল্লাহ তাআলা স্বীয় বান্দাদের দিকে মনোযোগ দেন এবং মুমিন বান্দাদের ক্ষমা করেন, আর হিংসা বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থার উপর ছেড়ে দেন যতক্ষণ না তারা তওবা করে ও সুপথে ফিরে আসে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা মধ্যম শাবানের রাতে তার সৃষ্টির বান্দাদের প্রতি দৃষ্টি দেন এবং সবাইকে ক্ষমা করে দেন, তবে তারা ছাড়া যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার ও সাব্যস্ত করে এবং অপরকে ক্ষতি সাধনে বাসনা পোষণ করে। শাবান মাসে ভারসাম্যপূর্ণ নেক আমলের তাগিদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আমল করবে, কেননা আল্লাহর কাছে প্রিয় আমল তাই যা সর্বদা পালন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় গোটা শাবানের নফল রোজা পালন করতেন, সুবহানাল্লাহ, এবং অন্যদেরও বিশেষভাবে আমল করার উৎসাহ দিতেন। শাবান মাস ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। নফল রোজা, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, দোয়া, কালাম, দান, সদকা, খয়রাত, উমরা, হজ ইত্যাদির মাধ্যমে এই মাসকে সার্থক ও সাফল্যময় করা হয়। মুমিন মুসলমানের উচিত শাবান মাস শাবান মাস জুড়ে নিজেদের ইবাদত বন্দেগীতে নিয়োজিত রাখা। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে দয়াময় সৃষ্টিকর্তা, তুমি আমাদের শ্রেষ্ঠ নবীর উম্মত হবার কল্যাণ আমাদের দোষ ত্রুটি ক্ষমা করে তোমার রহমতে বারিদার আমাদেরকে সিক্ত করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বেশি বেশি দুরূদ ও সালাম পাঠনের তৌফিক দান করুন। অধিক পরিমাণে ইবাদত বন্দেগী ও মাধ্য শাবানের রজনীতে তওবা আস্তাগফির করে অতীতের সব গুনাহ থেকে মুক্ত হয়ে আল্লাহর অনুগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ অনুসরণে রজব ও শাবান মাসে অধিক পরিমাণে ইবাদতের মশগুল থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।